জয় গুরু। আজকে ওই সত্যানুসরণের একটি নতুন চ্যাপ্টার শুরু হবে, তারই প্রথম দুটি লাইন পাঠ করব এবং আলোচনা করব। এই প্রসঙ্গে বলি একটি কথা। প্রথমেই বলি, আমার এই Anukul Kotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনাদেরকে আমি যে আলোচনা করি এই আলোচনা প্রসঙ্গে সত্যানুসরণ সম্পর্কে, সে বিষয়ে হয়তো খুব বেশি মানুষজন হয়তো শোনেন না বা দেখেন না, কিন্তু কতিপয় মানুষ দেখেন এবং কমেন্টও করেন বা জানান কোনো না কোনো ফর্মে যে তাদের কাছে ঠাকুরের বাণী বা কথা আমার আলোচনায় তাদের কাছে স্পষ্টতর হয়ে উঠছে। এটা আমার কাছে একটা বড় প্রাপ্তি, এতে কোনো সন্দেহ নেই, যদি সামান্য হয়ে থাকে। তো যাই হোক, আমি সরাসরি চ্যাপ্টারে চলে আসছি এবং সেটি পড়ছি। নতুন চ্যাপ্টার, নাম হচ্ছে চলার সংকেত। ঠাকুর লিখছেন, আপনারা জানেন এই একটিমাত্র গ্রন্থ যেটি ঠাকুর নিজের হাতে লিখেছেন। কোনো প্রকার সংস্কারেই আবদ্ধ থেকো না, একমাত্র পরমপুরুষের সংস্কার ছাড়া যা কিছু সবই বন্ধন। আবার পড়ছি, কোনো প্রকার সংস্কারেই আবদ্ধ থেকো না, একমাত্র পরমপুরুষের সংস্কার ছাড়া যা কিছু সবই বন্ধন। ইংরেজি করলে এরকম দাঁড়ায়, do not be confined by any kind of prejudice except those of the Supreme Father, all prejudices are bonds. আবার পড়ছি, don't be confined by any kind of prejudice except those of Supreme Father, all prejudices are bonds. এখন এই সংস্কার যেটাকে আমরা বলি, এখানে দেখুন এই দুটি লাইনে তিনটি কথা খুবই প্রণিধানযোগ্য বা বলতে পারেন কিওয়ার্ডস। কি কি? এক হচ্ছে সংস্কার, দুই হচ্ছে বন্ধন, এবং তিন হয়তোবা সবথেকে বেশি পরম পুরুষ, পরম পুরুষের মানে সংস্কার। এখন সংস্কার কথাটার মানে যদি বলেন, সংস্কারের আরেকটা ইংরেজি হয় ইনস্টিংক্ট, যেমন প্রেজুডিস হয় তেমনি ইনস্টিংক্ট। এই একটি ল্যাটিন কথা, হ্যাঁ, ইনস্টিগেয়ার, হ্যাঁ, এই কথাটি থেকে এই ইনস্টিংক্ট কথাটি সম্ভবত বা সংস্কার কথাটি এসেছে। এটি মানেটা বাংলা করলে দাঁড়ায় এই যে বারবার অভ্যাসের ফলে যা সত্তায় গেঁথে যায়। ইনফ্যাক্ট ইনস্টিগিয়ার কথাটা, ল্যাটিন কথাটার অর্থই হচ্ছে গেঁথে যাওয়া। তাহলে বারবার অভ্যাসের ফলে, হ্যাঁ, যা সত্তায় গেঁথে যায় এবং সত্তাগত হয়ে যায়, তাই হচ্ছে সংস্কার। এখন প্রশ্ন হচ্ছে, ধরুন একটি উদাহরণ দিলে সম্ভবত বোঝা যাবে।
ধরুন কোন একটি ফ্যামিলিতে বা পরিবারে বংশানুক্রমে বা পুরুষানুক্রমে বলিদান প্রথা চলে আসছে, এটি তাদের একটি সংস্কার। হয়তো তাদের বাড়িতে মা কালী পুজো হয়, হতে পারে, এবং সেই পূজাতে শক্তির পূজা হিসেবে তারা ছাগল বলিদান দেয় বা কোনো পশু বলিদান দেয়। বর্তমানে হয়তো সেই পশু বলিদানের পরিবর্তে হয়তো কোনো চাল কুমড়ো বা অন্য কিছু বলিদান দেওয়া হচ্ছে। অর্থাৎ বলিদান করাটার, এই যে এই পশু বলিদান করাটার একটি অভ্যাস ধরা যাক একটি মানে পরিবারে পুরুষানুক্রমিকভাবে চলে আসছে। ফলে এটা বারবার অভ্যাসের ফলে যদি এটা সত্তায় গেঁথে যায়, মানে সত্তা বলতে যেটাকে আমরা বলি এক্সিস্টেন্স, তাহলে সেটাকে আমরা সংস্কার বলতে পারি। তো এখন দেখুন, এই যে সংস্কার একটি ফ্যামিলির, যে পশু বলিদান করা, তারা পুরুষানুক্রমে এই সংস্কারটি নিয়েই চলছে। কোনক্রমে তারা যদি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা গ্রহণ করে এবং ঠাকুর অনুকূলচন্দ্রের জীবন দর্শনকে যদি তারা জীবনে বাস্তবায়িত করার চেষ্টা করে, মানে এই ইচ্ছা তারা প্রকাশ করে, তবে তাদের এই সংস্কার ছাড়তে হবে। কারণ ঠাকুর কি বলছেন যে মানে মানে একমাত্র পরমপুরুষের সংস্কার ছাড়া আর সবই বন্ধন, কোনো প্রকার সংস্কারে আটকে থেকো না, তাহলেই বন্ধন হয়ে যাবে। তা এখন ঠাকুর অনুকূলচন্দ্র বারবার বলেছেন এবং করেও দেখিয়েছেন ভার্চুয়ালি যে পশু বলিদান এটা ঈশ্বরের কাছে একটা মানে কোনোভাবেই এটা অভিপ্রেত নয়। এটা অত্যন্ত এক ধরনের নিঃসন্দেহে বলা যায় এই জিনিসটি অন্তত ঠাকুর অনুকূলচন্দ্রের কথাই, ঈশ্বর এটা কখনোই চান না, কারণ ঈশ্বরের সৃষ্টি, প্রত্যেকেই হচ্ছে ঈশ্বরের সৃষ্টি। তাই ঈশ্বরের সৃষ্টি একটি অস্তিত্বকে বলিদান দেওয়া মানে মানে বলতে গেলে ঈশ্বরকেই যেন ক্রুশবিদ্ধ করা। তাই ঠাকুর এটা চান না। তাহলে ঠাকুরের সংস্কার হচ্ছে কোনো রকম বলিদান নয়, এমনকি চাল কুমড়ো বলিদানও নয়। তাহলে যদি আমি ঠাকুর অনুকূলচন্দ্রকে ধরে থাকি এবং তাকে পরম পুরুষ বলে মনে করি, তাহলে কিন্তু আমাকে এটা মানতেই হবে যে এই সংস্কার আমাকে বাদ দিতে হবে। কারণ এই সংস্কার পশু বলিদান যদি চালিয়ে যায়, এই সংস্কারটাই আমাকে আবদ্ধ করবে, এই পশু বলিদানের এই কর্মটি আমাকে আবদ্ধ করবে। আবদ্ধ করবে মানে হচ্ছে আমাকে বন্ধনে জড়াবে। এখন এই বন্ধনে জড়ানো এই কথাটি মানে কি? আচ্ছা, তার আগে একটি কথা বলা দরকার যে এই যে বললাম যে পরম পুরুষ, পরম পুরুষ কে হতে পারে, এটা একটা খুব ইন্টারেস্টিং কথা এবং ডেফিনেটলি জানতে হবে। কোনো সন্দেহ নেই, পরম পুরুষ অর্থাৎ সুপ্রিম ফাদার। সুপ্রিম ফাদার মানে অবশ্যই মানে ঈশ্বর, অর্থাৎ সাকার ঈশ্বর। সেই সাকার ঈশ্বরকে বলা হয় ভগবান তার দুই প্রকারে থাকেন, সাকার, নিরাকার। রামকৃষ্ণদেব অবশ্য খুব চমৎকার করে বলেছেন, তিনি সাকার, তিনি নিরাকার, তিনি সাকার নিরাকারের পরপরে আরও কত কী। তো যাই হোক, আমরা যেটুকু কল্পনা করতে পারি, ভাবতে পারি যে সাকার এবং নিরাকার। কিন্তু ভগবান যখন নিরাকার থাকেন তখন তাকে অনুভব করা বা তাকে বোঝা বা বোধ করা আমাদের সাধ্য নয় বা কঠিন, সাধ্যাতীত প্রায়। সুতরাং তিনি আমাদেরকে আমাদের সুবিধার্থে, আমাদের প্রতি করুণাবশত নররূপ ধারণ করেন এবং তখনই তাকে বলে পরম পুরুষ বা পুরুষোত্তম, কোনো সন্দেহ নেই। এখন এই পুরুষোত্তম যখন আসেন তাকেই ধরতে হবে এবং তারই মানে পূজা করতে হবে বলুন বা যাই বলুন, তাকেই ধরতে হবে, তা না হলে কিন্তু কোনো উপায় নেই। এটা ভগবান বিবেকানন্দও কিন্তু একই কথা বলছেন যে তিনিই আমাদের উপাস্য, একমাত্র তিনিই উপাস্য। বিবেকানন্দ যে কথাটি বলেছেন আমি আপনাদের সামনে এটা পড়ে শোনাচ্ছি, একেবারে কোট আনকোট। ইহারা, ইহারা মানে অবশ্যই পুরুষোত্তম, ইহারা সকল গুরুরও গুরু, মানুষের ভিতর ভগবানের শ্রেষ্ঠ অভিব্যক্তি। আমরা তাহাদের ভিতর দিয়া ব্যতীত অন্য উপায়ে ভগবানকে দেখতে পারি না। আমরা তাহাদিগকে উপাসনা না করিয়া থাকিতে পারি না, আর কেবল ইহাদিগকে আমরা উপাসনা করিতে বাধ্য। এই সকল নররূপধারী ঈশ্বর ব্যতীত ভগবানকে দেখিবার আমাদের আর অন্য কোনো উপায় নাই। বিবেকানন্দের কথা বলছেন। আরেকবার বলি আপনাদের, বলছেন ইহারা সকল গুরুর গুরু, মানুষের ভিতর ভগবানের শ্রেষ্ঠ অভিব্যক্তি। আমরা তাহাদের ভিতর দেওয়া ব্যতীত অন্য উপায়ে ভগবানকে দেখিতে পারি না। আমরা তাহাদিগকে উপাসনা না করিয়া থাকিতে পারি না, আর কেবল ইহাদিগকে আমরা উপাসনা করিতে বাধ্য। এই সকল নররূপধারী ঈশ্বর ব্যতীত ভগবানকে দেখিবার আমাদের আর অন্য কোনো উপায় নেই। So this is the statement of, যা চিন্তা করুন, এইটা হচ্ছে স্টেটমেন্ট হচ্ছে মানে বিবেকানন্দের। এখন বা বন্ধনের অপোজিটটা অবশ্যই আসছে মুক্তি। এখন এই মুক্তিটা কিন্তু আমরা সবাই চাই, এবং এই মুক্তিটা, মুক্তি কথাটার মানে কি এটা আমাদেরকে জানতে হবে। মুক্তি, এটা মনে রাখবেন যে আমরা কিন্তু এই জন্মাচ্ছি, বড় হচ্ছি, শিশু থেকে বড় হচ্ছি, কিশোর হচ্ছি, বয়স হচ্ছে, তারপরে বার্ধক্য আসছে, একসময় মারা যাচ্ছে। কিন্তু এখানেই তো শেষ নয়। মৃত্যুর পরে হ্যাঁ কিছুদিন বা কিছু বছর বায়ুভোগ নিরালম্ব অবস্থায় থাকলেও পরবর্তী ক্ষেত্রে আবার তো জন্ম নিতে হচ্ছে, আবার জন্ম, আবার বড় হয়ে ওঠা, আবার বুড়ো হয়ে যাওয়া, আবার মৃত্যু। এই যে জন্ম মৃত্যুর চক্র, এইখান থেকে বেরিয়ে আসাটাকেই বলা যায় মুক্তি। অবশ্য এটা মানে শাস্ত্রে বলছে, ভগবান শ্রীকৃষ্ণ যেমন বলছেন, জাতস্য হি ধ্রুব মৃত্যুর ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার্যে অর্থে ন তম শোচিতুম অর্হসি। মানে মেন কথাটা হচ্ছে এরকম, of the born dead is inevitable, যারা জন্মেছে তাদের মৃত্যু অবধারিত, অ্যান্ড অফ the dead যারা মারা গেল, the rebirth is also a certainty. মানে এই মানে আবার জন্মগ্রহণ করাটাও কিন্তু একইভাবে সত্য। এটা একটা মানে। তাহলে জন্ম মৃত্যুর চক্রে আমরা ঘুরছি, তা বেরিয়ে আসতে পারবো কখন, এর থেকে মুক্তি পাবো কখন? আমার প্রশ্ন হচ্ছে মুক্তি পেতে যাবো কেন? কারণ এটা খুব সুখকর অভিজ্ঞতা নয় এই জন্ম মৃত্যুর মধ্য দিয়ে ঘোরা। এটাকে বলা হয় কাইন্ড অফ ভিশিয়াস সাইকেল। এই জন্ম মৃত্যুর চক্রের মধ্যে দিয়ে ঘোরাটা খুব সুখকর অভিজ্ঞতা নয়। তাই এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, এখন বেরিয়ে আসতে গেলেই হ্যাঁ স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে কি করে বেরিয়ে আসবো বা বেরিয়ে আসাটা সম্ভব কি করে, এটা সম্ভব কি করে? এটি হচ্ছে এখানে ঈশ্বরের শরণ নিতে হবে। তবে মুক্তির আসল অর্থ কি মনে রাখবেন, মুক্তি কথাটা এসেছে মুজ ধাতু থেকে। মুজ ধাতু থেকে কথাটি এসেছে। তো যাই হোক, ঠাকুর অনুকূলচন্দ্র নানা প্রসঙ্গে বলে একটি বই আছে, যা কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য অত্যন্ত জ্ঞানী মানুষ, যখন ঠাকুরকে নানা ধরনের প্রশ্ন করেছিলেন তারই উত্তরে ঠাকুর একথা বলেছিলেন যে মুক্তি মানুষের তখনই হয় মানুষ যখন তার আইডিয়ালে এমনভাবে অ্যাটাচড হয় যাতে তার কমপ্লেক্সগুলি আর তার উপর কোনো প্রকারেই আধিপত্য করতে পারে না, বরং তার অ্যাটাচমেন্ট অফ আইডিয়ালি বৃত্তিগুলিকে রুল করে। মানে হচ্ছেই আমরা ততদিনই বদ্ধ, ততদিনই আবদ্ধ, যতদিন এই বৃত্তি প্রবৃত্তি, বৃত্তি প্রবৃত্তি মানে এই যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই বৃত্তি প্রবৃত্তিগুলো আমাদের সবার মধ্যে আছে, কিছু করার নেই। আমরা আর যাই বলুন আমরা বৃত্তাধীন, বৃত্তিগুলির অধীন। তাহলে এর থেকে বেরিয়ে আসতে হলে কাকে ধরতে হবে? বৃত্তাধীশ, যিনি বৃত্তিগুলির অধীশ্বর, তিনি কে? ওই একই, ওই পরম পুরুষ, ওই পরম পুরুষকেই ধরতে হবে। তো ঠাকুর বলছেন যখন মানুষ এই বৃত্তিগুলির বাঁধন থেকে মুক্ত হয় তখনই সে মুক্ত। এই মুজ ধাতু যেটা বলছিলাম এটা মানেও তাই, বৃত্তিগুলিকে যখন নিজে সে নিয়ন্ত্রণ করতে পারে তখন হয়তো আবার জন্ম হবে, কিন্তু সে তখন মুক্ত, একেবারে মুক্ত আত্মা বা মুক্ত জীবাত্মা হয়ে দেখা দেবে। সুতরাং এটা বুঝে নিতে হবে। এখন কথা হচ্ছে যে এই মুক্ত কথাটা যেটা আপনাদের বলছিলাম যে মুক্তি কথাটা বা বন্ধন যাই বলুন, যে কথাটা আসছিল, এটা ভগবান শ্রীকৃষ্ণ গীতাতেও এই কথাটা বলছেন, 14 অধ্যায়, ইয়েস, চতুর্দশ অধ্যায় 26 নম্বর শ্লোকে বলছেন যে সেই মুক্ত হতে পারে যে পরম পুরুষকে ধরেছে এবং পরম পুরুষকে নিরন্তর ভজনা করে, তাকেই কেবল চিন্তা করে, তিনি যা বলছেন সেটাকেই সংস্কার বলে মনে করে। তার আলাদা মানে পূর্বের জীবনে কী ছিল বা পূর্ব পূর্ব জীবন থেকে সে কি বারবার অভ্যাস করতে করতে যা তার সত্তাগত হয়ে উঠেছে সেসব সে পাবে না। সেভাবে পরম পুরুষ কি বলছেন, অর্থাৎ পুরুষোত্তম কি বলছেন, সেটাই আমার সংস্কার, তাকেই নিরন্তর ভজনা করে। বাসুদেব রূপী ভগবানকে সে একমাত্র ভগবান রূপে স্বীকার করে তারই কথা চিন্তা করে এবং তার কথাকে স্বীকার করে নেয়, তার সত্যি সত্যি মুক্তি হয়। ভগবান শ্রীকৃষ্ণ এটা 14 অধ্যায় 26 নম্বর শ্লোকে বলছেন, মাম চ যম অব্যভিচারেণ ভক্তি যোগেন সেবতে সগুণান সমতীত্য এতন ব্রহ্ম ভূয়ায় কল্পতে। আবার বলছেন মাম চ যঃ অব্যভিচারেণ ভক্তি যোগেন সেবতে সগুণান সমতীত্য এতন ব্রহ্ম ভূয়ায় কল্পতে। এর অর্থ হচ্ছে যে পুরুষ অব্যভিচারী ভক্তি নিয়ে আমাকে ভজনা করে, সে কিন্তু মান অপমান শত্রু মিত্র এসব কিছু গ্রাহ্য করে সমানভাবে। অর্থাৎ ধরুন আমি হয়তো বংশ পরম্পরায় কথার কথা বলছি, আমি হয়তো এটাই ধারণা করে এসেছি যে আমার ভগবান সম্পর্কে সেটাই, ভগবান সম্পর্কে কেউ যদি নিন্দা করে, বদমাইশ খারাপ কথা বলে, তা আমি শুনবো না। অর্থাৎ আমি সেই অর্থে স্থির প্রতিজ্ঞ হয়েছি এবং গোঁয়ার হয়েছি। ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন না, স্থির প্রতিজ্ঞ হও, be firmly resolved, but not be, এটা হও না, গোঁয়ার হতে যেও না, অবস্টিনেট হতে যেও না। কারণ ঠিক আছে, অন্য কে কী বলছে তার কথা শোনো, এটাই পরমপুরুষের সংস্কার। অন্য ধর্ম কি, মানে তথাকথিত ধর্ম বলবো না, মত কি বলছে, অন্য আধ্যাত্মিক মানুষ কি বলছে কোনো একটা বিষয়ে, সেগুলো শোনো, কোনো আপত্তি নেই, এবং একটা তুলনামূলক বিচার করো, এটাই ভগবান পরমপুরুষের সংস্কার। কিন্তু আমি যদি বলি না কারোর কথা শুনবো না, তাহলে আবার কী হয়েছে যে গোঁয়ার হওয়া, এটা পরমপুরুষের সংস্কার নয়, এটা বুঝে নিতে হবে। এখন সেই হিসেবে তাহলে এটা কিন্তু এবং এটা ঠিক যে আমার পরম পুরুষ যা বলছেন সেটাকেই মানতে হবে, সেইটা মেনে যে আমাকে অব্যভিচারী ভক্তি করে সে কিন্তু মানে ব্রহ্মলাভের উপযুক্ত হয়ে যায়, মানে কমপ্লিটলি সে বলা যেতে পারে কোয়ালিফাই করে। তাহলে এটা হচ্ছে কি না, he who serves me with, you can say, he who serves me through unswerving yoga of devotion, definitely, and he having gone beyond these qualities, qualities means, as I have already stated, যে শত্রু মিত্র, friends and foe, হ্যাঁ, and then সবাইকে, you see, everything, he having gone beyond these qualities qualifies for becoming Brahman. অর্থাৎ সে কোয়ালিফাই এটা করে থাকে, এই কথা কিন্তু বলা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এটা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কোনো সন্দেহ নেই, এবং ঠিক, এটাও কোনো সন্দেহ নেই। কিন্তু একটি কথা আসছে, কথাটি হচ্ছে এই পরম পুরুষ তো অবশ্যই আপনারা জানেন, তিনি তো মানে সেই অর্থে নিজেকে চেঞ্জ করছেন। নিজেকে চেঞ্জ করছেন এর অর্থ যে মানে সময়ের পরিবর্তনে তিনি কিন্তু মানে আসছেন, মানে বিভিন্ন সময়তে আসছেন। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে যখনই ধর্মের গ্লানি হয় তখন আমি আসি। সুতরাং যেমন ভগবান প্রথমে এসছেন কে? ভগবান রামচন্দ্র। তারপরে কে এসছেন? ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে কেন শ্রীকৃষ্ণ এলেন? কারণ যুগ পাল্টেছে, তাকে নতুন কিছু দিতে হচ্ছে, যদিও পুরনোর উপর দাঁড়িয়েই, এবং একই মানুষ আসছেন, the same person is coming time and again, বারবার আসছেন, but a changed one and you can say evolved one, বিবর্তিত। তাই ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলছেন, আপনারা জানেন চতুর্থ অধ্যায় সপ্তম নম্বর, সরি অষ্টম নম্বর, 8 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সরি 7 নম্বর শ্লোকেই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজম্যহম। অত্যন্ত পপুলার একটি শ্লোক, আপনারা জানেন। তার মানে হচ্ছে কি, O scion of Bharat dynasty, হ্যাঁ, whenever there is decline of virtue and increase of vice, do I manifest myself. কি বলছেন? Whenever there is decrement of virtue and increment of vice, do I manifest myself. তার মানে যখনই ধর্মের গ্লানি হয় তখন আমি বারবার নিজেকে সৃজন করি, মানে বারবার সৃষ্টি করি নিজেকে। ডেফিনেটলি শ্রীকৃষ্ণ নামে তো নয়, অন্য নামে। যেমন রামচন্দ্র এসছেন, তার নাম এবং রূপ আলাদা। যখন তিনি ভগবান শ্রীকৃষ্ণ রূপ এলেন তখনও তার নাম এবং রূপ আলাদা। এবং আমাদের পরম পুরুষের এটাও সংস্কার যে বর্তমান পুরুষোত্তমকেই অনুসরণ করতে হবে, পূর্বতন পুরুষোত্তমকে শ্রদ্ধা করতে হবে, ডেফিনেটলি শ্রদ্ধা করতে হবে, তাদের কথা শুনতে হবে, কিন্তু বর্তমান পুরুষোত্তমকেই অনুসরণ করতে হবে। এটাও কিন্তু ঠিক। হ্যাঁ, এটা আমাদের যেমন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের যে প্রার্থনা মন্ত্র দিয়েছেন, সেখানে তিনি কিন্তু এই বলছেন এই কথাগুলি। যেমন পরম পুরুষের সংস্কার হচ্ছে একম বা দ্বিতীয়ম শরণম, ভগবান একজনই, মানে 10 জন তো দূরের কথা, এমনকি দুজনও নন। হ্যাঁ, দেব দেবতা অনেক থাকতে পারে, কিন্তু ভগবান একজনই। তা কাজে একম বা দ্বিতীয়ম শরণম। এবং শুধু তাই নয়, বর্তমান পুরুষোত্তমকেই ধরতে হবে, মানে তাকে অনুসরণ করতে হবে, তিনি তাকেই অনুসরণ করতে হবে।
মানে কাজে এটাও কিন্তু পরমপুরুষের সংস্কার। যদি আমি ঠাকুরের কথাটা কী বলছেন, যদি বলছেন কোনো প্রকার সংস্কারেই আবদ্ধ থেকো না। যেমন ধরুন আমি যদি এরকমটা ভেবে থাকি যে আমি ভগবান শ্রীকৃষ্ণের বংশ পরম্পরায় আমি ভগবান শ্রীকৃষ্ণের মানে বলা যেতে পারে সাধনা করে যাচ্ছি, কাজেই আমার সংস্কার এটাই যে আমি তাকেই পুজো সংস্কার করি, আর নতুন যিনি বর্তমান পুরুষোত্তমকে এসেছেন তাকে আমি প্রথম কথা স্বীকারই করবো না এবং আমি তাকে ধরার প্রয়োজন বোধ করবো না। I am sorry to say, এটা বলতে বাধ্য, তার মানে কিন্তু আলটিমেটলি শ্রীকৃষ্ণকেই এক ধরনের স্বীকার করা হচ্ছে কিনা সেটা ভেবে দেখতে হবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণের কথা, ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। মানে wherever there is decrement of virtue and increment of vice, do I manifest myself? তখন আমি নিজেকে আবার নতুন করে সৃষ্টি করি, ডেফিনেটলি শ্রীকৃষ্ণ নামে নয়। আইদার একটা ধারণা করে নিতে হবে। এবং তারপরের ক্ষেত্রে আপনারা জানেন কিসের জন্য তিনি আসেন, পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এর অর্থ হচ্ছে এটা কি, যে do I manifest myself in every age? কেন? Just to protect the pious person and to destroy the, you can say, evil disposed person. Do I manifest myself in every age? If this is the statement of Lord Krishna, then আমার ভগবান শ্রীকৃষ্ণকে যদি সত্যি আমি মেনে থাকি, then I will have to accept that either ভগবান শ্রীকৃষ্ণ আর আসেননি, আর যদি এসে থাকেন তো definitely in new name and in new form, এবং তাকে আমাকে অ্যাকসেপ্ট করতে হবে according to the verse of ভগবান লর্ড কৃষ্ণ। ওয়েল, আপনি ভগবান, যেমন আমার ক্ষেত্রে আমি মনে করছি যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এসেছেন এ যুগে পরম পুরুষ হয়ে, সেই ভগবান রামচন্দ্র ভগবান শ্রীকৃষ্ণই এসেছেন, মানে একই এক ভগবান। Remember, the same person is coming time and again, again and again. হ্যাঁ, ডেফিনেটলি আমি মনে করছি শ্রী শ্রী ঠাকুর Anukulchandra is the most evolved person, এবং কাজেই তার কথা আমাকে শুনতে হবে। ইয়েস, আপনি আপত্তি করতে পারেন, আপনার মনে হতে পারে না ঠাকুর অনুকূলচন্দ্র ভগবান শ্রীকৃষ্ণ নন, ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনার এটাকে ভেবে দেখতে হবে তাহলে যে তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কোন নামে বা কোন রূপে এসেছেন। আইদার এসেছেন অথবা তিনি আসেননি। You will have to accept this. যদি মনে করো তাহলে এইখানেই ব্যাপারটা আসছে। সেই জন্য ঠাকুর বলছেন স্থির প্রতিজ্ঞ হও, কিন্তু গোঁয়ার হও না। বলছেন be firmly resolved but not obstinate. তুমি গোঁয়ার হতে যেও না। You must, ভগবান শ্রীকৃষ্ণের কথাগুলোকেই শোনো, just listen his words.
তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আইদার তাহলে মানতে হবে তিনি আসেননি, তাহলে ঠিক আছে আপনার কথা ঠিক, সংস্কারটাও ঠিক যে আপনার বংশ পড়ায় আপনি শ্রীকৃষ্ণের সাধনা করছেন। আবার একটা কথা, এই যে শ্রীকৃষ্ণের সাধনা করছিলেন এতদিন, এখন যদি নতুন পুরুষোত্তমকে আপনার ঠাকুর অনুকূলচন্দ্রকে মানতে পারেন না পারেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনারা যদি অন্য কাউকেও মনে করে থাকেন যে তিনি বর্তমান পুরুষোত্তম, তাকে যদি ধরেন এবং যদি মনে করেন যে তিনি পুরুষোত্তম, তাহলে কিন্তু শ্রীকৃষ্ণকে ছেড়ে দেওয়া হচ্ছে না। প্লিজ রিমেম্বার this, তাকে কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে না। কিন্তু তার কারণ তার মধ্যেই ভগবান রামচন্দ্র ভগবান শ্রীকৃষ্ণ আছেন, কিন্তু তিনি আরও বেশি কিছু। যেন ভগবান শ্রীকৃষ্ণ বারবার বলছেন, যখন অর্জুনকে তিনি বলছেন যে তুমি কেবল আমাকেই ধরো, তিনি কখনোই বলেননি রামচন্দ্রকেও ধরো আমাকেও ধরো। বলেছেন কি? Had he said this statement? বরং কি বলেছেন? সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়সি মা শুচঃ। সরি, আবার বলছি, কি বলছেন? সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়সি স্বামী মা শুচঃ। মম একম, মম যুক্ত একম, কেবল আমাকেই ধরো। You just take refuge in me alone. বলছেন তুমি কেবল মানে abandoning everything, just take refuge in me alone, আমাকেই তুমি ধরো। কেন তিনি বললেন না রামচন্দ্রকে ধরতো, ধরো আমাকেও ধরো? It is because যে তাকে ধরলে রামচন্দ্রকে আর আলাদা করে ধরতে হয় না, because Ramchandra is very much present within Lord Krishna. Please remember this. সুতরাং ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে রামচন্দ্র রয়েছেন। সুতরাং এই কথাটা বুঝে নিতে হবে। যেমন রামকৃষ্ণ সম্পর্কে কি বলা হচ্ছে, এই দেহে রাম এই দেহে কৃষ্ণ, তাহলে কি দুটো ভগবান আছেন নাকি রামচন্দ্র রামকৃষ্ণের মধ্যে? এটা ভেবে দেখেছেন কখনো? <laughs> Have you given thought regarding this? রামকৃষ্ণের কথা, এই দেহে রাম এই দেহে কৃষ্ণ, এখন রামকৃষ্ণ, রামকৃষ্ণ বলেছিলেন, বিবেকানন্দকে বলেছিলেন। তো এখন কথাটা হচ্ছে যে তাহলে কি রাম এবং কৃষ্ণ কি দুটো ভগবান? দুটো ভগবান এসে কি রামকৃষ্ণদেবের মধ্যে এসেছেন? <laughs> No, the same God has come in the form of Ramakrishna and in the name of Ramakrishna, Ramakrishna. কিন্তু তার মানে এই নয় যে দুটো ভগবান, the same একজনই এসেছেন। তাহলে রামচন্দ্রও তার মধ্যে আছেন, শ্রীকৃষ্ণও তার মধ্যে আছে। অর্থাৎ রামকৃষ্ণকে ধরলে রামচন্দ্র এবং শ্রীকৃষ্ণকে আলাদা করে ধরার দরকার নেই, রামকৃষ্ণকে ধরলেই হবে, কারণ রামচন্দ্র শ্রীকৃষ্ণ সবাই রামকৃষ্ণের মধ্যেই আছেন। They are very much present. In fact they আমি বলছি, ইনফ্যাক্ট সে আবার বলছি the same person, একজনই আসছেন। সুতরাং এটা কিন্তু একটা সংস্কার। তাই বলছেন ঠাকুর যে কোনো প্রকার সংস্কার আবদ্ধ থেকো না, একমাত্র পরমপুরুষের সংস্কার ছাড়া আর যা কিছু সবই বন্ধন। এই কথাগুলি খুব পরিষ্কার করে আপনাদেরকে বুঝে নিতে হবে। তাই কাজেই আবার একটি কথা, হয়তো অনেক ক্ষেত্রে আপনি বলতে পারেন যে না, ঠাকুর অনুকূলচন্দ্র যা বলছেন সেই সংস্কারগুলোকে বা তার কথাগুলোকে আমি কিছু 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 সংস্কারগুলোকে আমি কুসংস্কার মনে করি, হ্যাঁ, I reckon as superstitions for example. তাহলে আপনি কি বলবেন? এর উত্তর হচ্ছে এই, যদি আপনি পরম পুরুষ বলে তাকে স্বীকার করেন তাহলে তার সব কথা মানতে হবে, তার সব সংস্কারগুলোকে মানতে হবে। You will have to accept. There is no, আপনি এটা বলতে পারবেন না যেটা আপনার প্যাশনকে কম্প্রোমাইজ করবে, যেটা আপনার প্যাশনকে সরি কম্প্রোমাইজ করবে, যেটা আপনার প্যাশনকে স্যাটিসফাই করবে সেইটাকে আপনি অ্যাকসেপ্ট করবেন, আর যেটাকে আপনি প্যাশনকে মানে স্যাটিসফাই করবে না সেটাকে আপনি রিজেক্ট করবেন। I am sorry to say, তাহলে আপনি ভক্ত হয়ে উঠতে পারেননি। কারণ আপনার চাই প্যাশন পারভেডিং অ্যাট্রাকশন, আপনার চাই বৃত্তিভেদী আকর্ষণ। ঠাকুর বলছেন যে অসীম যখন সসীম হয়ে সীমাতে লন স্থান, বৃত্তিভেদী টান হলে তাই দেখবি ভগবান। যেমন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে কটা মানুষ ভগবান বলে বুঝতে পেরেছেন? অনেকেই ভেবেছে একজন সাধারণ মানুষ, হয়তো বা সাধক টাধক হবেন, বা আমাদের চেয়ে একটু উঁচু টুচু গোছের, বা কেউ হয়তো ভেবেছেন হয়তো কেউ দেবতার খানিকটা দেবতার মতো, বা কোনো কারো কারো ভক্ত তিনি, এরকম কথাও শুনি যে ঠাকুর অনুকূলচন্দ্র নাকি অমুকের ভক্ত ইত্যাদি ইত্যাদি। I am sorry to say, নানা রকমের কথা তো আছে, কিন্তু কজন বুঝতে পেরেছে? বুঝতে পেরেছে ডেফিনেটলি কেউ কেউ বুঝতে পেরেছে। কারা? যাদের বৃত্তিভেদী টান হয়েছে, প্যাশন পারভেডিং অ্যাট্রাকশন যাদের হয়েছে, তারা কিন্তু ওই নরদেহেই ভগবানের সন্ধান পেয়েছেন, ভগবানকে দেখতে পেয়েছেন, এতে কিন্তু কোনো মানে সন্দেহ নেই। সুতরাং এই জিনিসগুলোকে কিন্তু আপনাদের পরিষ্কার করে বুঝে নিতে হবে যে মানে সংস্কারগুলোকে যখন আপনারা অ্যাকসেপ্ট করছেন, পরমপুরুষের সংস্কারগুলোকে আপনাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে। তা না হলে পরমপুরুষের সংস্কার ছাড়া আর যাই করতে যাবেন সেটাই কিন্তু বন্ধন রূপে দেখা দেবে, কিছু করার নেই। হ্যাঁ, তো সুতরাং তবে হ্যাঁ, এই যে মানে যেমন ধরুন খাওয়া দাওয়ার ব্যাপারে ঠাকুর অনুকূলচন্দ্রের সংস্কার কি আর ভগবান শ্রীকৃষ্ণের সংস্কারই বা কী। এখন ভগবান শ্রীকৃষ্ণের যে সংস্কার, আপনারা জানেন যে ভগবান শ্রীকৃষ্ণ এটাও খাওয়া দাওয়া সম্পর্কেও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বলেননি তা তো নয়। ভগবান শ্রীকৃষ্ণ খাওয়া দাওয়া সম্পর্কেও বলছেন যে কী করতে, শুধু খাওয়া দাওয়া নয়, চলন, আমার চলনা কীরকম হবে সে সম্পর্কেও ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। আপনারা জানেন ষষ্ঠ অধ্যায়ের 17 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যুক্তাহার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্নাববোধস্য যোগো ভবতি দুঃখহা। মানে তুমি ঠিকমতো আহার করো, তুমি ঠিকমতো বিহার করো, মানে খাওয়া দাওয়া যেন ঠিক থাকে, অতিরিক্ত না হয়, ঠিকমতো বিহার করো, মুভমেন্ট যেন ঠিক থাকে, এবং তোমার যে কোনো কাজে তুমি যেন মোটামুটিভাবে মানে চেষ্টা করো, এবং তোমার জেগে থাকা এবং ঘুমোনো এটা যেন নিয়মিত নিয়ন্ত্রিত হয়। তাহলে কি বলছেন, Yoga becomes a destroyer of that Person, you see, who has, we can say, whose eating and movements are regulated, whose efforts in works is moderate and whose sleep and wakefulness is temperate. মানে এটা বলছেন। কিন্তু ঠাকুর অনুকূলচন্দ্র কি বলছেন? ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন খাওয়া দাওয়ার ব্যাপারে কোন খাবার খাবে পরিষ্কার করে ঠাকুর বলছেন যে non irritating, easily digestible, soothing মানে নিউট্রিশাস এই ফুডগুলি খাবে। ইংরেজিতে বলেছেন ঠাকুর প্রথমে কি না নন ইরিটেটিং, যেটা উত্তেজনা সৃষ্টি করবে না, পেটের মধ্যে উত্তেজনা সৃষ্টি করবে না যে খাবার, তুমি নিজেই বুঝতে পারবে সেই খাবার খাও। ইজিলি ডাইজেস্টেবল মানে সহজ পাচ্য খাবার, জটিল জটিল খাবার খেও না, সহজ পাচ্য খাবার খাও। সুদিং মানে স্নিগ্ধ খাবার খাও, এবং নিউট্রিশাস মানে পুষ্টিকর খাবার খাও। এই কথাগুলি ঠাকুর বলছেন। তাহলে দেখুন, এই যে খাওয়া দাওয়ার ব্যাপারে যে সংস্কারের কথা ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, এটাকেই মেনে চলতে হবে। যেটা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সেটাই আরও রিফাইন্ড ওয়েতে, আরও সহজভাবে, আরও পরিষ্কার করে ঠাকুর অনুকূলচন্দ্র বলে দিলেন। তাই আমাকে যদি বন্ধনে না জড়াতে হয়, যদি জন্ম মৃত্যুর এই শৃঙ্খল থেকে, ভিসিয়াস শৃঙ্খল থেকে বেরিয়ে আসতে হয়, আমাকে যদি মুক্ত পুরুষ হতে হয় বা মুক্ত আত্মা হতে হয়, তাহলে কিন্তু পরম পুরুষের সংস্কারকে আমাকে মানতেই হবে। এছাড়া দ্বিতীয় কোনো পন্থা নেই। পরম পুরুষের সংস্কারটা আমাকে বন্ধনের পরিবর্তে মুক্তির দিকে নিয়ে যাবে, এটাই আমার মনে হয়েছে। ভালো থাকবে, জয় গুরু।